আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বিনা তেলে মাছ ভাজা যায়। তো দেখুন আমি পুরো প্রসেসিংটা কিভাবে করতেছি। বাজারে তেলের যা দাম, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের আসলে কষ্ট হয়ে যায় আর কি। তো আমরা যদি কম তেলে বা বিনা তেলে মাছ ভাজি করতে পারি তাহলে আমাদের অনেকটাই সাশ্রয় হয়। তাছাড়াও তেল আমাদের স্বাস্থ্যের জন্য এতটা ভালো না, যত কম খাওয়া যায় তেল ততই ভালো আর কি। তো দেখেন আমি কিভাবে বিনা তেলে মাছ ভাজি, পুরো ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না। এখানে আমি একটু জিরা আর ধনিয়ার গুঁড়ো নিয়ে নিচ্ছি, হলুদ আর মরিচের গুঁড়ো, এগুলোকে ভালোভাবে মেখে নেব। আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেব, যাতে খাবারের টেস্টটা ভালো আসে আর কি, মাছ ভাজাটাও যাতে ভালো লাগে খেতে। মশলাগুলো মাখা হয়ে গেছে, এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি এগুলোর মধ্যে একটু লবণ মেখে দেবো। আমি ওই সময় লবণ দেইনি, শুরুতে লবণটা দিলে আসলে মাছে পানি ছাড়ি দেয়, তো এই কারণে আমি পরে লবণটা দিলাম আর কি। এই যে আমি এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দেখেন।
আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টাই দেব। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, যেহেতু আমি এখানে লেবু অ্যাড করছিলাম, এলাচি লেবু, ঘ্রাণটা অনেক সুন্দর। তো এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে।